কোনো এক বিষণ্ণ মন খারাপের রাতে হুট করে তুমি এসে আমার নিদারুণ নিঃসঙ্গতা দূর করে দিতেই পারো, বলো পারো না? তোমার মুখোমুখি বসে কফি খাওয়ার সাদা রঙের মগটায় চুমুক দেওয়ার অসাধারণ অনুভূতি নিয়ে তোমায় বলতেই পারি, কফির স্বাদ তোমার চুমুর থেকে একদম সুন্দর নয়। কোনো এক বিষণ্ণ মন খারাপের রাতে তুমি মেঘের ভেলায় ভেসে আসতেই পারো, বলো পারো না? রাতভর গল্প করা, প্রবল জ্বরের দাবদাহে প্রলাপ বকতে বকতে তোমায় জাপটে জড়িয়ে ধরতেই পারি, বলো পারি না? তোমার হাতের কোমল স্পর্শে চোখ যুগল ভিজে হবে একাকার, সেই চোখের পানি মুছে দিয়ে তুমি তো বলতেই পারো, এই তো, এই তো আমি, আমি তো আছি, এত ভয় কিসের? কোনো এক বিষণ্ণ মন খারাপের রাতে, ঝিরিঝিরি বৃষ্টির রাতে, কোনো কিছু ভালো না লাগা রাতে তুমি তো বিনা নিমন্ত্রণে অভিমানে কাছে আসতেই পারো, বলো পারো না? বৃষ্টির রাতে তোমার আগমনে কিঞ্চিত অভিমান আর মন খারাপের দল দৌড়ে পালায়, তুমি জানো না? যদি হুট করে তুমি এসে পাশে বসো, যদি জ্বরের ঘোরে আবল তাবল বকে যাই, যদি তোমার নাম ধরে ডাকি, যদি তোমার ভীষণ কাছে চাই, জোনাকির আলো কিংবা চাঁদের আলো এসে পড়ে তোমার মুখে, তুমি কি মুখ লুকাবে? আমায় দেখতে দিবে না? বলো, দেখতে দিবে না? পুরো পৃথিবীর বিনিময়ে তোমায় চাইলে তুমি তো আমার হতেই পারো, বলো পারো না? পৃথিবীতে তোমার চাইতে দামি, তোমার চাইতে ভালো আর কি আছে বলো? অন্তত কোনো এক বিষণ্ণ মন খারাপের রাতে তুমি তো হুট করে এসে জড়িয়ে ধরে বলতেই পারো, আমি শুধুই তোমার। বলো পারো না বলতে?